এইমাত্র সৌদি আরব থেকে আমার এক গাড়ি চালক ভাই কমেন্ট করেছেন যে ওনার গাড়িতে এসি ছাড়ার অনেকক্ষণ পর কন্ডেন্সার ফ্যান চালু হতো। বিশেষ কোনো কাজে মেকানিক্সের কাছে নিয়ে গেছেন ওনার গাড়িটা। ওই মেকানিক্স ভাই এসির কন্ডেন্সারটা উনি দুইটা তার দিয়ে ডাইরেক্ট লাইন করে দিয়েছে। এই অবস্থায় এই গাড়ি চালক ভাইটা চালাচ্ছে। এখন এসি ছাড়ার সাথে সাথেই এই ফ্যানটা চালু হয়ে যাচ্ছে। পূর্বে কিন্তু এটা এরকম ছিল না। পূর্বে ছিল এসি ছাড়ছে অনেকক্ষণ পর যখন কন্ডেন্সার গরম হয়েছে তখন এই ফ্যানটা চলতো। সেই ড্রাইভার ভাই আমার কাছে একটা সলিউশন চাচ্ছে, এটা কি সঠিক নাকি ব্যাঠিক। তো আসলেই এই ফ্যানে পূর্বে সেন্সর ছিল, সেন্সরের মাধ্যমে ইন্ডিকেট করা হতো যে কন্ডেন্সার যখন গরম হবে তখন এই ফ্যানের মাধ্যমে কন্ডেন্সারকে ঠান্ডা করা হবে। কিন্তু টেকনিশিয়ান ভাই দেখছে যে কন্ডেন্সারের সুবিধার জন্য, কন্ডেন্সার ভালো রাখার জন্য যখন এসিটা অন করে দিবে সাথে সাথে যেন ফ্যানটা চলা শুরু করে এবং কন্ডেন্সারকে বাতাস দেওয়া শুরু করে, এতে কন্ডেন্সার ভালো থাকবে, সেফ থাকবে। গাড়ির চালক ভাই আপনাকে বলতেছি, আপনার এখানে আহামরি টেনশনের কিছু নেই। উনি সেন্সরের লাইনটা অফ করে দিয়ে ফ্যানের লাইনটা ডাইরেক্ট করে দিয়েছে আপনার কন্ডেন্সারের সেফটির জন্য, কন্ডেন্সারের নিরাপত্তার জন্য। ঠিক আছে ভাই, আপাতত চলবে, যেহেতু একটা মেকানিক্স ভাই করেছে, কোনো মেকানিক্স ভাই কখনো ভুল কাজ করে না। ধন্যবাদ ভাই।